আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ নবম শ্রেণী বিষয় গণিত। তো গণিত বিষয়ে তোমাদের ষান্মাসিক যে পরীক্ষাটি সেটি হচ্ছে তোমাদের সাতাশ সাত দু হাজার চব্বিশ এই তারিখে অনুষ্ঠিত হবে, ঠিক আছে, অর্থাৎ সাতাশে জুলাই। এবং গণিত বিষয়ে যে সিলেবাসটা তোমাদের দেওয়া হয়েছে মাসি থেকে সেটি হচ্ছে যে এক থেকে একশো বারো নম্বর পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে। তো এখন তুমি তো জানলে যে এক থেকে একশো বারো নম্বর পৃষ্ঠা পর্যন্ত তোমাদেরকে শিখতে হবে বা পড়তে হবে গণিত বিষয়ে, এবং কিভাবে মূল্যায়নটা হবে, কি কি তোমাদেরকে বিষয় জানতে হবে বা ধারণা নিতে হবে যাতে করে তুমি মূল্যায়নের দিন ভালো করতে পারো। তো যা হোক, এ হচ্ছে বিষয়, সেই এ টু জেড তোমাদেরকে বুঝে দিব। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো আমরা হচ্ছে তোমাদেরকে সিলেবাস যে যেটি রয়েছে এক থেকে একশো বারো নম্বর পৃষ্ঠা পর্যন্ত, এবং যে অভিজ্ঞতা তোমাদেরকে শিখতে হবে সেটি হচ্ছে চারটি অভিজ্ঞতা, ঠিক আছে। এখানে প্রাত্যহিক জীবনের সেট, ঠিক আছে, এই অভিজ্ঞতাটি তোমাদেরকে অবশ্যই শিখতে হবে, এবং অন্যতম দ্বারা এই অভিজ্ঞতাটি রয়েছে, এবং লগারিদমের ধারণা ও প্রয়োগ, এবং প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি। এখানে চারটি রয়েছে অভিজ্ঞতা। এই চারটি অভিজ্ঞতা থেকে তোমাদের কিন্তু ষান্মাসিকের মূল্যায়ন অনুষ্ঠিত হবে, ঠিক আছে। তো এখন প্রশ্ন করতে পারো যে মূল্যায়নে আসলে কীভাবে এটা কীভাবে হবে বা কী কী প্রশ্ন আসবে। তো দেখো, তোমরা শিক্ষণকালীন মূল্যায়নে যা শিখেছো এখান থেকে তোমাদের মূল্যায়নটা হবে, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে বিভিন্ন কৌশলে তোমাদের প্রশ্ন করা হবে। আর যেহেতু প্রশ্নগুলো আগেই দিয়ে দেওয়া হবে, কাজেই আমরা হচ্ছে উত্তরগুলো দিয়ে দিব ইউটিউব চ্যানেলে, অবশ্যই সেখান থেকে দেখে নিবে, তাহলে আর সমস্যা হবে না, ঠিক আছে। অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করো বা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো, তাহলেই হবে। তো যাই হোক, এখানে তোমাদের আমি যদি প্রথম যে অভিজ্ঞতাটা আছে, যেমন প্রাত্যহিক জীবনের সেট, তাই না, এটা একটা অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা থেকে তোমাকে কী শিখতে হবে সেটা যদি বলি, যেমন সেটের ধারণা, সেটের প্রকারভেদ, সেটের অপারেশন, ব্যঞ্চিত্র বা কার্তেসীয় গুণ, সেটের প্রয়োগ। তো এই বিষয়গুলোর উপরে তোমার ধারণা থাকতে হবে, তাহলেই তুমি লিখতে পারবে, ঠিক আছে। তো তো এই হচ্ছে বিষয়। যেমন ব্যঞ্চিত্র তোমাকে দিল, তুমি হচ্ছে যদি নাই জানো ব্যঞ্চিত্র জিনিসটা কি, তাহলে কিন্তু পরীক্ষায় যে মূল্যায়ন সেখানে কিন্তু তুমি পারবে না। অবশ্যই সবগুলো বিষয় তোমাকে ধারণা নিতে হবে, ঠিক আছে। তো যা হোক, এই হচ্ছে বিষয়। আর তোমাদের ইতিমধ্যে যে অঙ্কগুলো করেছ বিশেষ করে, ঠিক আছে, অনুশীলন অঙ্ক, এগুলো একটু আর একটু প্র্যাকটিস করবে বেশি বেশি। আর একই একই সাথে যে একক কাজগুলো করেছো, বিশেষ করে এই একক কাজ এবং এগুলোর প্রতি খুবই ফোকাস করবে এবং ই করবে, অর্থাৎ প্র্যাকটিস করো বেশি বেশি, তাহলেই হবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো যে কী ধরনের ই করতে পারে। যেমন এখানে দ্বারা একটা দেখো যে একটা প্রশ্ন করা আছে, ঠিক আছে, এই টাইপেরই প্রশ্ন আসবে। যেমন মাথা খাটাও, এফ সেটের উপাদানগুলোর কয়টি, কিভাবে নির্ণয় করলে নিচের খালি জায়গায় লেখো, ঠিক আছে। তো এখানে এভাবেই আসলে প্রশ্ন করা হবে, ঠিক আছে।
তো আশা করি বুঝতে পারছো যে এখানেও একটা আছে মাথা খাটাও, উপরের সেটগুলো অসীম কেন, এই যে উপরগুলো সেট এগুলো অসীম কেন, ঠিক আছে। এরকমভাবে প্রশ্ন দিয়ে আমাদেরকে বলো যে উপরের সেটগুলো অসীম কেন, প্রশ্ন করা হতে পারে। তো আমাদের কিন্তু উত্তরগুলো করতে হবে। তারপরে একই সাথে দলগত কিছু কাজ আছে সেগুলোও করবা, যেমন ছকগুলো পূরণ করেছো এগুলো একটু দেখবা কীভাবে করেছো পূরণ, ঠিক আছে। আর বিশেষ করে যে যেখানে লেখা আছে মাথা খাটাও বা ভেবে দেখো, এই অঙ্ক বা এই সমাধানগুলো একটু বেশি বেশি করবা। এইগুলো থেকে কিন্তু তোমাদের কিন্তু মূলত পরীক্ষার যে মূল্যায়ন সেটা কিন্তু করা হবে, ঠিক আছে। আর সমস্যা নেই, এত বেশি টেনশনের কিছু কারণ নেই। যেমন যেহেতু প্রশ্নগুলো আগেই দিয়ে দেওয়া হবে, তো আমরা সমাধান ইউটিউব চ্যানেলে দিয়ে দিব Rj Jahidul School চ্যানেলে, সেগুলো দেখে তুমি হচ্ছে সহজেই শিখতে পারবে বা হচ্ছে লিখতে পারবে। এখানে যে যেমন মাথা খাটাও, এভাবে হচ্ছে চারটি অঙ্ক দিয়ে দিল যে মাথা খাটাও বা এই সেটের অঙ্কগুলো করো, এরকমভাবে দিয়ে দিতে পারে। বা বিভিন্ন অনেক সময় দেখা যাচ্ছে যে গেম সিস্টেমে কিছু অঙ্ক দেয়, ঠিক আছে, গেম আকারে, ওইগুলো কিন্তু ঠিক একই সেটের অঙ্ক একটু গেম সিস্টেমে দিল, সেগুলো আমাদের কিন্তু সমাধান করতে হবে, ঠিক আছে। তো এরকমভাবে আসলে প্রশ্ন আসবে। আপাতত তোমার কাজ হচ্ছে যে বইয়ের মধ্যে যেগুলো শিখছো, ঠিক আছে, অঙ্কগুলো একটু প্র্যাকটিস করো বাসায়, তাহলেই হবে, আর যাতে পরবর্তী সময় তোমার জন্য সহজ হয়, ঠিক আছে। তো যেমন জোড়াই কাজ আছে এগুলো একটু দেখবা, তো একক কাজ একটু বেশি দেখবা, ঠিক আছে। আর জোড়াই কাজ যেগুলো দেওয়া আছে সেগুলো যেহেতু কয়েকজন মিলে করবা, ওইগুলোর কোনো সমস্যা নাই। তো একক কাজ এবং সাথে মাথা খাটাও যে অঙ্কগুলো দেওয়া আছে বা হচ্ছে যে সমাধানগুলো বেশিরভাগই আছে মাথা খাটাও, ঠিক আছে। তো এইগুলো একটু বেশি বেশি প্র্যাকটিস করবা, তাহলেই হবে। তো এই ছিল তোমাদের হচ্ছে ষান্মাসিক মূল্যায়নে, বিশেষ করে তোমাদের সিলেবাসটা মনে রাখবে এক থেকে একশো বারো নম্বর পৃষ্ঠা পর্যন্ত। আর এই অভিজ্ঞতাগুলো তোমাদের হচ্ছে অর্থ প্র্যাকটিস করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।